দুজন বেরিয়ে এসে আমাদের ভেতরে ঢুকিয়ে দিয়ে হাত পা বেঁধে দিয়েছে।
কতজন ছিল ওরা?
পাঁচজন ছিল।
থেকে একজন মাথায় হাত দিয়ে বেরোলো রক্তাক্ত অবস্থায়, বললো আমার দোকান লুট করে ছেলেগুলো চলে গেল।
হয়তো বাইরে থেকে তারা অর্গানাইজ ভাবে এসেছে নিশ্চয়ই, এবং আগে থেকে তারা নিশ্চয়ই সবকিছু প্ল্যান পরিকল্পনা করেই তারা এখানে আজকে এই ঘটনাটা ঘটিয়েছে।
স্যার, কতটা কি গেছে যদি একটু বলতেন।
তো আমরা খুবই দুশ্চিন্তার মধ্যে আছি এবং ব্যবসার সাথে এই সিকিউরিটি ব্যাপারটা আমাদের ঠিক রাখতেই হবে।
যাতে ওনারা আমাদের একটু ব্যবসার দিকটা একটু নজর দেন বা একটু মানে সিকিউরিটির দিকটা নজর দেন।
না, মেটাল ডিটেক্টরটা সলিউশন নয়, আমি যেটা মনে করি, এটা আমার নিজস্ব মতামত।
তাহলেও যে আমরা ব্যবসা করে খাচ্ছি, আমাদের নিজেদের জীবন নিয়ে বেশি সংশয় হচ্ছে। এই মারধর এই করতে করতে ধরুন কাকে হয়তো শ্যুট করেই দিল।
করবো যে যেভাবে ডানকুনি থানা মানুষকে প্রোটেকশন দেয়, আরেকটু বেশি তৎপর হলে এইগুলো সমস্যাটা সমাধান করা যেতে পারে।
Dankuni-তে সোনার দোকানে ডাকাতির ঘটনায় 3 দিন অতিক্রান্ত, এখনো অধরা দুষ্কৃতীরা। ডানকুনির টিএন মুখার্জি রোডের ধারেই গত 3রা আগস্ট এই যে সোনার দোকান, সেই সোনার দোকানেই কিন্তু দুপুর 3:30 নাগাদ একদল দুষ্কৃতী ঢুকে লুটপাট চালিয়ে চম্পট দেয় বাইক নিয়ে। এবং সেই ঘটনায় আমরা দেখতে পাই তারপর পুলিশি তদন্ত শুরু হয়, বিভিন্ন সিসিটিভি ফুটেজ সংগ্রহ করে পুলিশ এবং সেই সিসিটিভি দেখে যারা দুষ্কৃতী রয়েছে তাদের খোঁজে তল্লাশি তারা চালিয়ে যাচ্ছে। তারপরে দেখা যায় পুলিশের পাশাপাশি সিআইডির একটি দল আসে, তারাও খোঁজ খবর নেন এবং ফরেন্সিকের একটি দল তারাও এসে ফরেন্সিক যে টেস্ট সেগুলোও তারা করেছে। কিন্তু এখনও পর্যন্ত 3 দিন পেরিয়ে গেলেও এই ঘটনায় কিন্তু কাউকে গ্রেফতার করা যায়নি। তবে দুটি বাইক পুলিশ উদ্ধার করেছে, সেগুলো পুলিশ খতিয়ে দেখছে। তবে এই যে সোনার দোকানের ডাকাতি সেটাই প্রথমবার নয়। আপনারা জানেন যে 2022 সালের সেপ্টেম্বর মাসে এই ডানকুনিতেই টিএন মুখার্জি রোডের লালবাবা রোডের কাছে একটি নামজাদা যে সোনার দোকান, সেই দোকানেও কিন্তু এভাবেই দিনে দুপুরে ডাকাতি হয়েছিল এবং সেই ঘটনায় চারজনকে পুলিশ গ্রেফতার করেছিল। দেখা গিয়েছিল সেই দুষ্কৃতীরা কিন্তু ভিন রাজ্যের। এই যে ঘটনা ডানকুনি টিএন মুখার্জি রোডের এই যে দোকানের ঘটনা, সেই দোকানের সঙ্গেও কি ভিন রাজ্যের যোগ রয়েছে? সেই প্রশ্নের উত্তর কিন্তু খুঁজছে এই তদন্তকারী আধিকারিকরা। তবে এই যে পরপর ডাকাতির ঘটনা, Dankuni-তে 2022 সালে সোনার দোকানে যেমন ডাকাতি হয়েছিল, আজ থেকে 7 বছর আগে ডানকুনিরই একেবারে দিল্লি রোডের কাছে একটি ব্যাংক, সেই রাষ্ট্রায়ত্ত ব্যাংকেও কিন্তু ডাকাতির ঘটনা ঘটেছিল। অর্থাৎ পরপর এই যে ডাকাতির ঘটনা Dankuni-তে, তা নিয়ে কিন্তু ডানকুনির ব্যবসায়ীরা তারা যথেষ্ট আশঙ্কায় ভুগছে। যেমন স্বর্ণ ব্যবসায়ীরা তারা যেমনটা বলছেন যে তাদের একদিকে যেমন নিরাপত্তা, দোকানের নিরাপত্তা নিয়ে তারা চিন্তিত, পাশাপাশি তাদের জীবন নিয়েও তারা চিন্তিত। কারণ দেখা যাচ্ছে দুষ্কৃতীরা আগ্নেয়াস্ত্র নিয়ে আসছে, ব্যবসায়ীকে মারধর করছে এবং তারপর তাদের সমস্ত লুট করে নিয়ে চলে যাচ্ছে। Dankuni-তে বারবারই দেখা যাচ্ছে ডাকাতি হয়ে যাচ্ছে। এই কদিন আগে দিনে দুপুরে একটা সামনেই হয়েছে। আপনারা তো স্বর্ণ ব্যবসায়ী, কি বলবেন, মানে এখন কেমন ব্যবসা নিয়ে কি বলবেন?
দেখুন, আমার বাপ ব্যবসা তো বেশি দিন না, 6 বছরে, তাও যা দিনের দিন যা পরিস্থিতি খারাপ হচ্ছে। আজকে আমরা স্বর্ণশিল্পী সমিতির থেকে নতুন সমিতি করেছি, অনেক দিনই হলো। তা আমরা থানায় গিয়েছিলাম, থানায় গিয়ে একটু অফিসারকে আমরা একটা ডেপুটেশন জমা দিয়েছি, ওনাদিকে একটু অনুরোধও করেছি যে যাতে ওনারা আমাদের একটু ব্যবসার দিকটা একটু নজর দেন বা একটু মানে সিকিউরিটির দিকটা নজর দেন। আমরা জন্য যতটা সাবধান থাকা সাবধান থেকেও করছি, তাহলে ধরুন এই ব্যবসা নিজেদেরও তো একটু অসুবিধে বোধ করছি। কারণ অনেক দোকান এই যে ঘটনাটা ঘটেছে, এদের মারধর করেছে বা তার যে সমস্ত কর্মচারী ছিল তাদেরকেও মারধর করেছে, মানে ব্যবসা করার জায়গায় নিজেদের জীবন নিয়ে বেশি টানাটানি হচ্ছে।
হুম হুম
আমরা থানাকেও জানিয়েছি বা আমরা যে সমস্ত ডানকুনির দোকানদার আছি সবাইদের নিয়ে যে আমরা সবাই মিলে আজকে গিয়েছিলাম, থানার বড়বাবু আমাদেরকে আশ্বস্তও করেছেন, হ্যাঁ, ভবিষ্যতে যেন আরও উনি আমাদের একটু ব্যবসাদারদের একটু সব দিকে একটু আরও সিকিউরিটি বাড়ান বা একটু নজরদারি দেন, হ্যাঁ, সেটা আমরা অনুরোধ জানিয়েছি।
আচ্ছা, আপনাদের দেখছি তো সিসিটিভি রয়েছে, দেখা গেল যে এখানে এই ডাকাতি হয়েছে তাদেরও সিসিটিভি ছিল, বেপরোয়া, মানে কোথাও গেলে এই যারা দুষ্কৃতী তারা কোনো কেয়ারই করলো না, মানে
হ্যাঁ, সিসিটিভি ছিল না, কেন অফিসার আমাদের জানিয়েছে যে আপনাদের অ্যালার্ম লাগানো বা আরও যাতে গেট হয়তো অনেকে দোকানদার খুলে অনেকখানি রেখে দেয় বা গেটের অনেকে সব স্টিকার লাগিয়ে রেখে দেয় যাতে ওনারা বাইরে থেকে দেখতে পান না, সেগুলো ওনারা সব বলেছেন আমাদের, এবং বলেছেন যে আরও সিকিউরিটি আপনাদের সেরকম করুন, দোকানে অ্যালার্ম সিস্টেমের ইয়ে লাগাতে বলছে, লক লাগাতে বলছে, মানে যতটা সাবধানতা অবলম্বন করা যায় ওনারাও আমাদেরকে সমস্ত মানে কথাবার্তা বলেছেন বা আমরাও চেষ্টা করছি।
হুম হুম আচ্ছা,
তাহলেও যে আমরা ব্যবসা করে খাচ্ছি, আমাদের নিজেদের জীবন নিয়ে বেশি সংশয় হচ্ছে। এই মারধর এই করতে করতে ধরুন কাকে হয়তো শ্যুট করেই দিল, কারণ ওনারা তো বেপরোয়া, এখন অফিসারকে আমরা জানিয়েছি, বড়বাবুকে বলেছি, সবাই মিলে গিয়েছিলাম, যে মোটামুটি কথাবার্তা উনিও আমাদেরকে আশ্বস্ত করেছেন।
হুম হুম হুম
দেখ
Police বলছিল যে মেটাল ডিটেক্টর লাগাতে গেটে, এটা কি মানে সম্ভব আপনাদের এইরকম ক্ষুদ্র ব্যবসায়ী?
না, দেখুন, এ সব দোকান তো আর সেরকম বড় বা বড় ব্যবসায়ী সেরকম, দেখুন এই Dankuni-তে যে সমস্ত দোকান আছে, তো এদের মধ্যে মেটাল ডিটেক্টর লাগাবার মতন আমার তো মনে হয় সেরকম কোনো দোকানদার আছে বলে মনে হয় না।
হুম হুম হুম
তারপর দেখুন একটা পজিশনের ব্যাপারও আছে, একটা মেটাল ডিটেক্টর লাগাতে গেলে সে একটা গেট পার হয়ে মেটাল ডিটেক্টর চেক করবে, তারপরে ঢুকবে, সেরকম পজিশন সবই ছোটোখাটো ব্যবসায়ী।
হুম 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 হুম।
তাহলেও ধরুন এবার সেটা হয়তো সম্ভব সব সময় হবে না। তবে ওনারা বলেছেন যে অ্যালার্ম ক্লক, অ্যালার্ম ইয়ে লাগাতে, যে কোনো কিছু সুবিধা অসুবিধা হলে আপনার কাছে সুইচটা সেরকম কোনো রকমের সুইচটা টিপে দিলে আশপাশের লোকজন সব সতর্ক হয়ে গেল, ওনারা বলেছেন।
আচ্ছা। হুম
সেগুলো হয়তো দু চারটে দোকানে লাগানো আছে, বুঝতে পেরেছেন তো?
হুম।
আর তো আমাদেরও লাগানো আছে। এইবার তো এই অবস্থা, যাক অফিসারকে তো জানানো হয়েছে।
আচ্ছা, এই যে ঘটনা ঘটলো, দেখা যাচ্ছে এখনো অধরা দুষ্কৃতীরা, মানে এইটাতে আপনারা কি চাইছেন?
আমরা চাইছি যাতে ওনারা ধরে আগে ওনাদের শাস্তির একটা ব্যবস্থা করে আগে ধরুক তো, ধরা যাতে পড়ে, তারপর যেরকম ওনাদের একটু কড়া শাস্তি, এইটাই সবাই দেখতে চায়।
হুম হুম।
Introducing Dental Rehab and Aesthetic and Unit of Haji Medical.
দাঁত মাড়ি কিংবা মুখের সমস্যায় ভুগছেন? আর চিন্তা কিসের? এখন আপনার অঞ্চলে রোগী দেখছেন অতি পরিচিত doctor Hasib Raja Sarkar, consultant dental, oral এবং ফেসিয়াল অ্যাস্থেটিক, সাথে যুক্ত রয়েছেন মেডিকেল কলেজ হাসপাতাল, কলকাতা।
উন্নত প্রযুক্তি দ্বারা উন্নত ট্রিটমেন্টের জন্য আজই আসুন Dental Rehab and Aesthetic and Unit of Haji Medical. আমাদের ঠিকানা পার Dankuni Chowmatha, Delhi Road, Dankuni, Hooghly 712310।
অ্যাপয়েন্টমেন্টের জন্য এখনই যোগাযোগ করুন 9664025752 অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হলো 9163146213।
Dankuni-তে এই যে একের পর এক ডাকাতি হচ্ছে, বিশেষ করে স্বর্ণর যে দোকানগুলো রয়েছে, আপনারা স্বর্ণ ব্যবসায়ী, মানে কি বলবেন এই বিষয়টা নিয়ে?
হ্যাঁ, গত রবিবার যে ঘটনাটা ঘটেছে সেটা দুপুরবেলা ঘটেছে এবং আমার দোকানের ঠিক পাশেই শৈলেন্দার দোকান। তো আমরা খুবই দুশ্চিন্তার মধ্যে আছি এবং ব্যবসার সাথে এই সিকিউরিটি ব্যাপারটা আমাদের ঠিক রাখতেই হবে। কারণ হচ্ছে এখন যা দিনে দুপুরে যেভাবে আগ্নেয়াস্ত্র নিয়ে মানে এই দুঃসাহসিক ঘটনা ঘটাচ্ছে, তো আমরা এটা প্রশাসনের কাছে অনুরোধ রাখবো যে আরও সিকিউরিটিটা সকাল বিকেল যেভাবে ওনারা আসছিলেন যেন আরও এটার রিপিটেড হয় এবং আরও সিসিটিভি শুধু আমরা আমাদের প্রিমিসেসে লাগিয়েছি, মেন রাস্তা চারদিকে মানে চৌরাস্তাতেও যেন সিসিটিভি থাকে। এবং প্রত্যেকটা আমাদের স্বর্ণ ব্যবসায়ীদের বলবো যেভাবে সোনার দাম বাড়ছে যেন তারা প্রত্যেকজনই নিজেরা অ্যালার্ট থাকে প্রথম। আর আর কি কোশ্চেন?
এতে তো প্রাণ সংশয়ও দেখা যাচ্ছে, মানে শুধু তো সোনা নিয়ে যাচ্ছেন, দেখা যাচ্ছে আঘাত করছে, মারধর করছে।
হ্যাঁ, এটা তো খুবই মানে খুবই মর্মান্তিক ঘটনা। শুধু মানে স্বর্ণ অলংকার নিয়ে যাচ্ছে না, আমরা যে ব্যবসা করছি ধরুন এই ব্যবসা প্রতিষ্ঠানের মধ্যে বসে এই নিজের ব্যবসা প্রতিষ্ঠানের মধ্যেই মানে সোনা নিয়ে তো দূর নিচ্ছে, তার উপর তাকে আঘাত করে তার জীবন সংশয় মানে একটা ব্যাপার চলে আসছে। তো এটা খুবই দুশ্চিন্তার ব্যাপার। তো এই ঘটনা বারবার পুনরাবৃত্তি হচ্ছে Dankuni-তে। শুধু মানে দোকান প্রতিষ্ঠান এবং রাস্তাঘাটেও আমাদের একজন কারিগর বন্ধুর তারও সোনা ছিনিয়ে নিচ্ছে। তো এগুলো প্রশাসনকে বলবো যেন এটা সামগ্রিকভাবে আরও ভালোভাবে এটা গভীরভাবে দেখা হোক। হ্যাঁ, এটার বিষয়ে আরও চিন্তা ভাবনা করা হোক যে কীভাবে এই সিকিউরিটি ব্যবস্থা আরও বাড়ানো যায়, সেটা আমি বলবো, প্রশাসনের কাছে অনুরোধ রাখবো। হুম হুম
সিসিটিভির কথা যদি বলি আমরা, সিসিটিভি তো আপনাদের রয়েছে, এবং যেখানে দেখা গেল ডাকাতি হলো তাদেরও সিসিটিভি ছিল, তারপরও একেবারে বেপরোয়া এই দুষ্কৃতীরা, মানে তাদের মুখে কোনো ঢাকা নেই, তারা আসছে এবং ডাকাতি করে বেরিয়ে যাচ্ছে, সিসিটিভি সেটা দেখা যাচ্ছে।
সিসিটিভিটা তো 24 ঘন্টা একটা সিকিউরিটি থাকে। দেখুন, সিসিটিভির মধ্যে তাদের আইডেন্টিফাই করা গেছে, এটাও একটা বড় ব্যাপার, আগে যেটা সম্ভব ছিল না। সিসিটিভি তো প্রত্যেককে লাগিয়ে রাখতে হবে, প্রত্যেককে তার দোকানে এবং দোকানের বাইরের দিকে দু জায়গাতেই লাগাতে হবে। এটা বারবার প্রশাসন থেকেও অনুরোধ ছিল। তো সিসিটিভি লাগাতেই হবে। এছাড়াও যত রকম মানে এ করা যায়, যেরকম সিকিউরিটি গেটে একটা সিকিউরিটি লক, এবং বাইরে থেকে যেন দোকান মানে ভিজিবিলিটি থাকে, বাইরে থেকে লোক চলাচল থাকে, এবং দুপুরবেলা এবং রাত্রির 8টার পরে একটু যেন সবাই সতর্ক থাকে। যেহেতু সোনা প্রচুর দাম বেড়ে যাচ্ছে এবং আমাদের মানে ব্যবসাটাই হচ্ছে আপনার খুবই রিস্কি। তো আমি সবাইকে অনুরোধ রাখবো, প্রশাসনকে অনুরোধ রাখবো, সবাই যেন একটু সতর্ক থাকে।
পুলিশের পক্ষ থেকে বলা হচ্ছিল যে মেটাল ডিটেক্টর ব্যবহার করার জন্য, সেটা কি আপনাদের এরকম ক্ষুদ্র ব্যবসায়ীদের পক্ষে সম্ভব?
না, মেটাল ডিটেক্টরটা সলিউশন নয়, আমি যেটা মনে করি, এটা আমার নিজস্ব মতামত। মেটাল ডিটেক্টর নিয়ে আমিও ভেবেছিলাম, সবাইকারই মানে দোকানের প্রিমিসেসটা খুবই ছোট ছোট, তো একজন দোকানদারের পক্ষে মানে এই মানে মন্দার বাজারে মেটাল ডিটেক্টর রেখে তার সলিউশন করতে পারবে না আমার মনে হয়। কেন আমিও চিন্তা ভাবনা করেছিলাম রাখবো, তো মেটাল ডিটেক্টর মানে টোটাল মেটালটাই ডিটেক্ট করবে, তার পরিপ্রেক্ষিতে আবার একজন সিকিউরিটি গার্ডও তার সাথে রাখতে হবে। তো ওটা কোনো মনে হয় না সলিউশন হবে। তবু আগামী দিনে চেষ্টা করব, এটা চিন্তা ভাবনা করব এবং প্রশাসনকে সঙ্গে থাকবো, প্রশাসনকে আরও অনুরোধ করব, আমরা সকলে মিলে অনুরোধ করবো যেন রাস্তাঘাটের সিকিউরিটিটা আরও বাড়ানো হোক। ঠিক আছে, হুম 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 টহলদারিটা যেন বাড়ানো হোক।
মানে পুলিশের নজরদারি বা টহলদারি যেটা। Dankuni-তে কত ব্যবসায়ী আছেন আপনারা স্বর্ণ ব্যবসায়ী?
এখানে আমরা মোটামুটি 50-55 জন সবাই মিলে স্বর্ণ সমিতির সাথে যুক্ত আছি এবং সবাই এক, আমরা শৈলেন্দার সাথেও একসঙ্গে আছি। কোনো আমরা যেটা ঘটনাটা ঘটেছে শুধু শৈলেন্দার একার নয়, এটা একটা স্বর্ণ ডানকুনি স্বর্ণ ব্যবসাদারদের ওপরেই মানে দুষ্কৃতীদের হামলা যাকে বলে। হ্যাঁ, তো আমরা প্রশাসনের কাছে অনুরোধ রাখবো, যত তাড়াতাড়ি সম্ভব দুষ্কৃতীদের চিহ্নিত করে তাদের যথোপযুক্ত শাস্তি যেন দেওয়া হয়।
আপনার নামটা?
আমার নাম রাকেশ, আমি গোল্ডল্যান্ডের প্রোপাইটার।
ক্ষেত্রে ব্যবসায়ীদের ব্যবসার ক্ষেত্রে যেমন তারা একটা চিন্তিত, পাশাপাশি জীবন সংশয় নিয়েও কিন্তু ডানকুনির ব্যবসায়ীরা তারা আশঙ্কা বোধ করছে, যার কারণেই তারা পুলিশের কাছে বা প্রশাসনের কাছে অনুরোধ করছেন যাতে তাদের নজরদারি, পুলিশের নজরদারি বা নিরাপত্তার দিকটা আরও আটোসাটো করা হয়। সেই আবেদনই কিন্তু ব্যবসায়ীদের পক্ষ থেকে করা হচ্ছে। ইতিমধ্যেই তারা থানায় দ্বারস্থ হয়েছে, পুলিশকে বিষয়টি লিখিত আকারে জানিয়েছেন ব্যবসায়ীরা। এবং দেখা যাচ্ছে যে এই ঘটনাগুলোতে কিন্তু পরপর ঘটনাতে স্বভাবতই Dankuni-তে এই স্বর্ণ ব্যবসায়ী থেকে শুরু করে যারা ব্যবসায়ী রয়েছেন তারা প্রত্যেকেই কিন্তু আশঙ্কিত এবং তারা চিন্তিত। তবে এখন দেখার এই যে ঘটনা, ডানকুনি টিএন মুখার্জি রোডের এই যে স্বর্ণের দোকান, সেই দোকানে দেখা যাচ্ছে সিসিটিভি ফুটেজে পরিষ্কার, সেখানে দুষ্কৃতীরা একেবারে লুট চালিয়েছে। দিনে দুপুরে 3:30 নাগাদ দুষ্কৃতীরা আসে, 5 জনের একটি দল, তারা দোকানের ভেতরে যে সিসিটিভি ফুটেজ আমরা দেখছি সেখানে তারা লুটপাট চালায়, সমস্ত সোনার গহনা নিয়ে তারা চম্পট দেয়। তারপর থেকে সিসিটিভি দেখে তদন্ত শুরু হলেও এখনো পর্যন্ত 3 দিন অতিক্রান্ত হয়ে গিয়েও দেখা যাচ্ছে দুষ্কৃতীরা কিন্তু অধরা রয়েছে এবং পুলিশ তদন্ত চালিয়ে নিয়ে যাচ্ছে। স্বভাবত কারণেই এই ব্যবসায়ীরা তারা বলছেন একদিকে যেমন তাদের নিরাপত্তা নিশ্চিত করতে হবে, পাশাপাশি এই যে দুষ্কৃতীরা যারা এই ঘটনা ঘটে চলে গিয়েছে তাদেরকেও দ্রুত গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে, এমনটাই কিন্তু দাবি করছেন ডানকুনির ব্যবসায়ীরা। আপনারা কি বলবেন এই ঘটনা সম্পর্কে? অবশ্যই কমেন্ট করুন কমেন্ট বক্সে। আর এরকম আরও খবর পেতে নজর রাখুন DNN Bangla। DNN Bangla সবার মনে সবার ফোনে।
বাড়ি হোক কিংবা অফিস, কিচেন হোক কিংবা বাথরুম, সবকিছুই মনের মতো করে সাজাতে আজই আসুন আল আমিন মার্বেল হাউস। এখানে নামি দামি এবং গুণগত সম্পন্ন মানের টাইলস, মার্বেল এবং গ্রানাইটে রয়েছে প্রচুর সম্ভার। আমাদের ঠিকানা আল আমিন মার্বেল হাউস, গ্রাম মুকুন্দপুর, পোস্ট মশাট, জেলা হুগলি, পিনকোড 712701। আমাদের কন্ট্যাক্ট নাম্বার 7319093272, এছাড়া 7063845499।